আমি এখন আছি জকিগঞ্জ উপজেলার এই যে বরাক নদী, যেখানে তিনটা নদী একসাথে মিলিত হয়েছে। এটা হচ্ছে বরাক নদী। এই বরাক নদী কিন্তু বাংলাদেশে দুটা বিভক্ত হয়েছে। এটা হচ্ছে সুরমা নদী, এদিকে সুরমা নদী গেছে, আমার বাঁদিকে হচ্ছে আপনার কুশিয়ারা নদী।
জকিগঞ্জ উপজেলার আমলশীদ এলাকায় অবস্থিত এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, যেখানে মিলিত হয়েছে তিনটি নদী সুরমা, কুশিয়ারা, বরাক। স্থানটি স্থানীয়ভাবে তিন নদী মোহনা বা তিন গাঙ্গা নামে পরিচিত। নদী তিনটি একত্রিত হয়েছে একটি বিশাল জলমহল তৈরি করেছে, যা একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন, অন্যদিকে এলাকার ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বকে তুলে দেয়। ভারতের আসাম রাজ্য থেকে প্রবাহিত বরাক নদী বাংলাদেশ সীমা অতিক্রম করে প্রবেশ করে। এখানে দুটি ভাগে বিভক্ত হয়, এক ভাগ সুরমা আর এক ভাগ কুশিয়ারা। নদীর মিলন কেন্দ্রটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেই বিখ্যাত নয়, বরং এটি সিলেট অঞ্চলের ঐতিহাসিক বাণিজ্য পথ এবং সাংস্কৃতিক কেন্দ্রকে পরিণত করেছে। নদীর ধারে বিস্তৃত উর্বভূমি এবং নানান প্রজাতির জলজ প্রাণী স্থানীয় মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিন এখানে নৌকা চলাচল করে, মানুষে মাছ ধরে চাষাবাদ হয়, আর নদীর তীরবর্তী মানুষের নদী থেকে তাদের জীবিকা নির্বাহ করে। নদী, মানুষের জীবন এবং প্রাকৃতিক এই তিনটির এক অপূর্ব মিলন চোখে পড়ে প্রতিটি পর্যটকের। নদীর মিলন কেন্দ্রটি সৌন্দর্য ভিন্ন সময় ভিন্ন রূপে ফুটে ওঠে। সকালে কুয়াশা ঢাকা নদী, যেখানে জল আর আকাশ একাকার হয়ে মেঘের মৃদু ছায়া তৈরি করে। বিকেলে সূর্যাস্তের সময় নদীর জলে সূর্যের সোনালি আলো প্রতিফলিত হয়, যা নদী এবং চারপাশের বনভূমিকে আরো মায়াময় করে তোলে। তিন নদী মোহনা কেবল প্রাকৃতিক দৃশ্য নয়, এটি স্থানীয় ইতিহাস এবং মানুষের সাংস্কৃতিক জীবনের সাক্ষী। নদী তীরবর্তী গ্রামে স্থানীয় মানুষদের জীবিকা এবং প্রাকৃতিক পরিবেশ একত্রে তৈরি করেছে একটি নিখুঁত চিত্র। একবার এখানে এসে দেখলে নদী, ইতিহাস ও প্রাকৃতিক পরিবেশের এই মিলন কখনো ভোলা যায় না। নদী মোহনা জকিগঞ্জ, এখানে নদীর জল, মানুষের জীবন এবং প্রাকৃতিক এক অপূর্ব সংমিশ্রণ দেখতে পাওয়া যায়, যা প্রতিটি দর্শকের মন গভীর ছাপ ফেলে।